ঘরে যে ডিউ কাজগুলো ছিল আজকের সেই কাজগুলো রেডি হবে। তো মিস্ত্রি দাদা বাড়ি চলে এসেছে। কমলাদা আসো, ভিতরে আসো।
নমস্কার, Simar Natural vlog-এ আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ শুভ জন্মাষ্টমী, সকল দর্শক বন্ধুদের জানাই শুভ জন্মাষ্টমী। তো বাড়িতে আজকে থেকে শ্রীকৃষ্ণের কৃপায় কাজ শুরু হয়েছে, তো উনি ছাড়া আমরা কিচ্ছু না। তো যাই হোক, এখন কাজ হবে, আজকে রাজমিস্ত্রি কাজ হবে, আগামীকালও হয়তো হবে, তারপরে পাথরের কাজ শুরু হবে। তো আমরা একটু একটু করে আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, আপনারা দেখতে থাকুন। আশা করছি পর্বটা ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল, প্লিজ সাথে থাকুন। আজকের কি কি কাজ হচ্ছে, মূলত ওই বাথরুমের ওই যে জানালাগুলোর কথা আপনারা বারবার লিখছিলেন, ফাইনালি আজকে জানালা দুটো কাটা হবে। আর যে গোল অ্যাডজাস্ট ফ্যানের জন্য যে রাখা হয়েছিল ওগুলো কাটা হবে, তারপরে পাশের বাথরুমটা রাব ঢালাই হবে, এই সমস্ত কাজ হবে আর টুকিটাকি, তো সাথে থাকুন।
এই এক সাইড তো।
তাই বলছো?
হ্যাঁ, আর সাপোর্ট থাকবে না তখন, বেকার এগিয়ে যাবে। 20 ইঞ্চি রেখে দিচ্ছি।
তাহলে লম্বা করে দাও।
এই তো লম্বা লম্বা এই আসছে।
ওই তো নিয়ে না, তারপর কাটবেটা কেটে নেবে আগে। শক্ত হয়ে গেছে।
ঢালাই দিয়ে দিবি।
ছোট গিট্টি আছে, এটা বাইরে রেখে দাও, ওই তোমার ইয়েতে লেগে যাবে এখন।
দিয়ে দেবো এগুলো।
ওগুলো এক সাইডে রেখে আপাতত ঘরে কাজ হবে তো। তোমার মা কোথায় গেল?
মা ওই তো রেডি হচ্ছে।
রেডি হচ্ছে?
হ্যাঁ।
ঘরটা অনেক দিন থেকে পড়ে রয়েছে, কাজ হচ্ছে আজকে।
বলটা আমার সাইকেলটা পুরো বাসা বানিয়েছে।
চালানো হয় না, কাদা বলে সব জায়গায়।
দুঃখ হচ্ছে সাইকেলের দিকে তাকিয়ে?
সাদা হচ্ছে না?
সাইকেলের পিছন পিছন ঘুরতেছে, কটা দিন পরে শুকনো হয়ে গেলে তুই যত খুশি চালাবি।
এখন কাদা রাস্তা তো, বর্ষাটা যাক, আবার চালাতে পারবে ঠিকঠাক।
হ্যাঁ, বাবা, এইখানটা ভাঙার পরে একটা আলোর ফোকাস আসছে তার কত স্পিডে।
সিনেমার
সিনেমার ফোকাস সত্যি, সেই পর্দায় আগে ফেলতো,
হ্যাঁ,
এখন আর পর্দার সিনেমা দেখা যায় না। একটা জানালা কাটা হয়ে গেছে। আপনারা এইটা নিয়ে অনেকেই কমেন্ট করছিলেন, আমরা বারবারই আপনাদেরকে জানাচ্ছিলাম যে এটা পরে কাটা হবে, কিন্তু কিছু বিশেষ কারণবশত আমরা একটু দেরি হয়ে গেছে। তো এবারে কাজ শুরু হয়েছে, আর অসুবিধা নেই। হয়ে গেলে এবার পাশের বাথরুমটা যেটা এখন রেডি করা হবে সেটার কাজ শুরু হবে। অনেকদিন পর আবার সাজ করে চা করতে বসেছি। মিস্ত্রিরা থাকছিল না মাঝখানে, আর চা করা হয় না নিজেদের জন্য, খুব ভুল ভবিষ্যৎ। একদিন প্রচুর বৃষ্টি হচ্ছিল, মাছ ধরে ধরে ঠান্ডা লেগে গেছে, তখন চা করেছিলাম। সাধারণত আমরা সেইভাবে চা খাই না, আর করাও হয় না। এইটা চিনি ছাড়া, এটা হলো টেস্ট বেশি।
হ্যাঁ, তার সুগার এই না হয় না,
সুগার না, এমনি তো জামাইবাবু চিনি খায় না।
পান্তা খাওয়ার সময় এসে গেছে।
বিস্কুট আর লাগলে বলবা,
তার মানে তুমি রান্না পূজার কথা বলছো, এই তো?
পান্তা টান্তা খেতে হবে,
তাই শ্রাবণ শেষ মানে কি, এবারে মনসা পূজা হবে, আমাদের বিশ্বকর্মা পূজা হবে।
হ্যাঁ পান্তা টান্তা খেতে হবে।
আর
এটা আমি খা, পাখা চালিয়ে দেবো, গরম হচ্ছে, পাখাটা চালিয়ে।
এখন ওই বাড়িটা কাজ শেষ করে দিলে তখন আমি টুকটুক করে কাজ করে দিতে পারবো। আমি তো কারো আন্ডারে কাজ করি না, আমি নিজের মতন করে নিজেই কাজ করি।
এখন কিছু
যখন তুমি উপস্থিত তোমার বুঝতে পারলাম, পল্টু যখন এ খিসে দেবে আমি জানি। এ গরু, এ বাইরে দেখতে নিয়ে তো করে
নিচে নামলে ভালো হবে না, উপরে যাও।
আর উপরে যাবো।
পুরোটা এর লেভেলে যাও। এই এই
লাস্ট বস্তা ছিল এটা ভাবি?
হ্যাঁ, আবার লাগলে পরে নিয়ে আসবে।
ওটা দেবে।
পেয়েছো ভাবি?
হুম, পেয়েছি। ধুয়ে রেখে এনে দিয়েছে না।
খুব ভালো করেছে,
পরিষ্কার করে দিয়েছে। এখন সকালে একটা রান্নার সরঞ্জাম চলছে, দিয়ে দেবো ফের।
হয়ে যাচ্ছে।
ওটা আলু করে বাড়ি খাবো, নিয়ে এসে ঠিক হয়ে যাবে।
বালতি কি করবে?
ওই জল লাগবে ওখানে, ওপারে জল কাটিয়ে তুলবো।
দেখি।
এখানে চাকা তুলবো না। রাখবো। আজকে যাই হোক বৃষ্টিটা হচ্ছে না, আমাদের কাজটা করতে খুব সুবিধা হচ্ছে।
জল বেরিয়ে যাচ্ছে।
দে।
রাফ ঢালাই শেষের পথে, শেষ করে ফেলেছে দাদা ভাই।
চলো, আলুটা নিয়ে আয়।
ঘরের ভিতরের কাজ বলে একটু মানে রোদের কষ্টটা কম হচ্ছে মিস্ত্রিদের।
কি পারবি?
হ্যাঁ, ভালো সমান জায়গা করে দাও।
তো সমান থাকতেছে, উঁচু নিচু হয়ে যাচ্ছে।
বিষয়টা হচ্ছে ওইদিকে বেশি আমার সারা জায়গা।
জায়গা দেখছি
আমাদের যে সেফটি ট্যাঙ্কি করা হয়েছিল সেই সেফটি ট্যাঙ্কির ঢাকনাগুলো বানানো হয়নি, তো সেইগুলো বানানো হবে বলে এতক্ষণ ল কেটেছে এবং খাঁচা বেঁধেছে, খাঁচাগুলো নিয়ে এসছে, এখানে স্ল্যাবগুলো ঢালবে, ছোট ছোট স্ল্যাব।
সাইডে দিতে হবে কিন্তু।
এ ধরার আংটা রাখবে কিন্তু কমলাদা।
এ আংটা রাখতে হবে না, উপরে থাকবে। আংটা রেখে বেকার বেকার জং ধরে যাবে ভিতরে। ওই তোলার জন্য ছিলাম, ও তো থাকবে উপরে, গান্নির উপরে।
হ্যাঁ
হাতে সরিয়ে দেবে।
হ্যাঁ, ও যে কোনো মুহূর্তে তুমি এক সাইডে ইয়ে দিয়ে ও তুলে দেওয়া যাবে, অসুবিধা নেই, উঠে যাবে।
একটা শ্রেণী দিয়ে তুললে উঠে যাবে।
আরে চেনি না, ও তো থাকবে গান্নির উপরে ওপেন। কি বললাম বুঝতে পেরেছিস? কোনো রকম একটু মশলা দেওয়া
এই ওদি।
বিরাট রোদ ছেড়ে বল শোনো, দেখ একদম আগুনের মতো।
হ্যাঁ,
আর আকাশটা দেখ তোদের পিছনে কিরম দেখাচ্ছে,
ভালো এটা আমার ভালো লাগে।
ভালো লাগছে
দারুণ দেখাচ্ছে আকাশটা।
কাকার, রোদ ভালো লাগছে।
তুমি তোমার কাছে
পারলি দাও।
হ্যাঁ ওই একটা ছেড়ে দিয়ে দিই, আমি বুঝে নিচ্ছি।
তখন হ্যাঁ,
তুই তাহলে বুঝতে পারলি মনে হয় বল।
মিস্ত্রি না তুমি দিলে আমি ঠিক।
হ্যাঁ ঠিক বলেছি।
পাশে একটা তিন
কথা কাশি বলবো আর দেখ কি করতে যায়।
ওই মাইট
খাওয়া দাওয়া সব।
গেলাম না ঘরে
হুম,
ওই ওই জায়গাটা মারলে গাড়ি বার করতে পারবে।
এক্ষুনি বললো।
আরে একদম মুড়ি দেবো, নিঃশ্বাস টিশ্বাস সব ওর ভিতরে।
নাক বন্ধ হয়ে যাবে তো।
কুয়া পাকা শেষ হোক।
এইটা
বিশাল এখন আগে পুরো খেলা আগে, তারপর পরে দেখি খেলা দেখ শোনা।
ঢেঁড়স এবার 10 টাকায় দিয়ে কিলো হয়নি কোনো বার।
এই শোনু,
কোনটা দেখ।
একটা তো নিলে
তোলার জন্য ওই এসটা তো ওই রডের সঙ্গে বাঁধবো।
আস্তে আস্তে ফাটবে।
আর সামনে একটু দেখুন উপরে। না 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 না, ঢালি না এখন। একটা কাঠের টুকরো তোমার মাথা কেটে যাচ্ছে। হ্যাঁ, একটা কমপ্লিট হয়ে গেল। এবার দ্বিতীয়টাই পড়ছি।
দ্বিতীয়টায় এসো
শোনো, এই শুনে আপনি সিমেন্ট দে হালকা কোনখানে মতন
মারলাম।
ফাইনালি আমাদের যে বাথরুমটা এখন রেডি হবে, সেই বাথরুমটার জানালা আর এক্সজস্ট ফ্যানের পয়েন্ট কাটা হচ্ছে। মাছ কি সুন্দর ঝাংনাছে না?
আমার একটা খুশি খবর দেবো, সেই তেলাপিয়া মাছটা আছে না, সেই মাছ যেন বাচ্চা ছেড়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাই
এই সাইকন মাছটা পড়ে আছে না।
আজকের মতো কাজ শেষ হয়েছে। মিস্ত্রি দাদারা বাড়ি যাচ্ছে, সব গুছিয়ে নিচ্ছে। আর এখানেও জানালা এক্সজস্ট ফ্যানের জায়গাটা পরিষ্কার করে দিয়েছে।
একটু জল দাও,
মিস্ত্রি দাদা বাড়ি চলে যাচ্ছে, আজকের কাজ শেষ করেছে।
সবগুলোই দেবো,
হালকা হালকা করে জল দিতে হবে। সে গিয়ে রোদ পড়েছে না, তাহলে আমাকে সিমেন্ট দাও।
সবগুলোই।
হ্যাঁ।
মিস্ত্রি দাদা ভাইরা বাড়ি চলে গেল। আর আজকের এই ফাইনালি কতটা কাজ হলো সেটা দেখাবো। এই যে বাথরুমটা, এটা রাব ঢালাই হলো, যেটা লক দেওয়া ছিল সেটার, আর জানালা আর ওই এক্সজস্ট ফ্যানের পয়েন্ট কাটা হয়েছে। এই বাথরুমের এই কাজ হয়েছে। আর এই বাথরুমটারও সেম, জানালা আর এক্সজস্ট ফ্যানের ওই পয়েন্ট কাটা হয়েছে।
এই ভাঙা ভাঙির কাজ তো প্রচুর সময় লাগে,
প্রচুর সময় লাগে ভাঙা ভাঙতেই তো বেশি কষ্ট হয়েছে।
আজকে অনেক কাজ করেছে। এই ঢাকনা তিনটে বাকি ছিল, আজকে রেডি করে দিয়ে গেল। এখানে দুটো একটা।
গতকালকে কুকিংয়ের যে ভিডিওটা গিয়েছিল, তো আমরা ভিডিওটা যেমনই প্রতিদিন আপলোড করি তেমনই আপলোড করেছি। বাংলাতে যেমন টাইটেল লিখি তেমনই লিখেছি, থাম্বনেল যেমন হয়। তারপরে আমরা ওই টাইমটা, যে টাইমটা দুপুর 2টোয় আমাদের কুকিংয়ের ভিডিও বের হয়, ওই টাইমটা আমরা কুকিংয়ের ভিডিও করি। ওর জন্য ভিডিওটা বেরিয়ে যাওয়ার পরে আমরা দেখি না, মানে সময় পাই না, তবু যেটুকু সময় পাই একটু কমেন্ট কে কে কি লিখেছে বা ভিডিওটা কেমন চলছে এইগুলো একটু দেখি। সেটা অন্তত ভিডিও বেরিয়ে যাওয়ার 1-1.5 ঘন্টা পরে, কারণ আমরা ভিডিওটা আগে আপলোড করে রাখি সকালবেলার দিকে। আর আমাদের আজকের ভিডিও হলে ম্যাক্সিমাম কুকিংয়ের ভিডিওটা আজকের হলে কালকে যায়। তো এবারে যখন 2 ঘন্টা পরে দেখছি, তখন দেখছি ইংলিশে কেন লিখে, কেন করেছো, বাংলায় কেন করোনি, এরকম কমেন্ট অনেকেই আপনারা করছেন যারা আমাদের নিয়মিত দর্শক। কিন্তু ওটা আমরা করিনি, আমাদের কোথাও হাত লেগে হয়ে গেছে কি একজন দাদাভাই লিখেছে, দেখলাম যে ইউটিউব থেকে আপনি আপনি ভার্সন দিয়ে দিচ্ছে, তো সেই কারণেও হয়েছে কি আমাদের কোথাও একটা হাত লেগে গেছে। কারণ আমরা কিন্তু ইউটিউব চ্যানেল করেছি সত্যি, আমরা কিন্তু বিশেষ কিছু এই বিষয়ে জানি না, অনেক কিছুই আমরা জানি না, শুধু কয়েকটা পয়েন্ট জানি, সেই কটা নিয়ে কাজ করি। তো আমরা নিজেরা দুজনে অনেক চেষ্টা করলাম, ঠিক করতে পারিনি। তারপরে আমাদের একটা ভাইকে ফোন করলাম, যে ভাইটা আমাদের ওই ব্লগ চ্যানেল খুলে দিয়েছিল বা টুকটাক কাজ করে দিয়েছিল, অনেক সাহায্য করে দেয়। তো সেই ভাইকে ফোন করলাম, খুব অসহায় মতো লাগছিল, নিজেরা ভিডিওটা চালিয়ে দেখছি যে ইংলিশে কথা বলছে, তাও আবার অন্য লোক, সে একটা কেমন একটা পরিবেশ তৈরি হয়েছে, মনটাও খুব খারাপ লাগছিল। তারপরে ফাইনালি সেই ভাই ঠিক করে দিয়েছে। তো এই কারণেই হয়ে গেছিল। তারপরে ঘন্টা তিনেক পরে আমরা ঠিক করেছি। তো যাই হোক, আমাদের ভুল ছিল কি ইউটিউব থেকে ওটা দিচ্ছে, এখন ইউটিউব তো সবসময় গাইডলাইন চেঞ্জ করতে থাকে, তো আপনারা ভুল বুঝবেন না, ওটা কিন্তু আমরা নিজেরা ইংলিশে করিনি। আর আজকের পর্বটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। পর্বটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।